আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। সকালবেলা উঠেই তো চা খেয়ে নিলাম, তারপরে এই কৌটোটার মধ্যে আমার মা বলল যে এই জিরাগুলো ভরানোর জন্য, তো চটপট করে আমি জিরাগুলো ভরিয়ে নিলাম। আর বন্ধুরা আজকে কিন্তু আমরা একটু শপিং করতে যাব কসমো বাজারে, তো আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কি কি নিয়েছি না নিয়েছি। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, তাহলে একটু পরে জানতে পারবেন। তো আমরা রেডি হয়ে গিয়েছিলাম, তো তারপরে আমি যাচ্ছিলাম, ভাবলাম যে রাস্তাটা একটু ভিডিও করা যাক। আর এইটা জায়গা কিন্তু অনেক সুন্দর, নতুন ব্রিজ হচ্ছে। তো কারা কারা এখানে এসেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর তারপরেই দেখুন আমি একটু আকাশটা দেখিয়ে দিচ্ছিলাম। আর আজকে ভীষণ পরিমাণে রোদ্র উঠেছে গাইস, কি আর বলবো, অনেক পরিমাণে গরম পড়েছে আজকে। ফাইনালি আমরা এসে গিয়েছি কসমো বাজারে, আমি ঢুকে পড়েছি। তারপরে মানে এটা কসমো বাজার, নামটা হচ্ছে কসমো, আর এটা হচ্ছে একটা মল। তো তারপরে আমরা ঢুকে পড়েছি। আপনারা কারা কারা কসমোতে এসেছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর কারা কারা ধুবড়ি থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু আমার বাবার জন্য জামা কাপড় নেওয়ার জন্য আমার বোনু আমি এই জন্যই এসেছি। তো আমার মা আবার নেয়নি, এতবার করে বললাম তাও আমার মা নেয়নি। এখানে বোতল টোটল ফাইনালি আমাদের শপিং কমপ্লিট। খুব একটা ভিডিও করতে পারিনি, জাস্ট একটুখানি একটুখানি করে দিচ্ছিলাম। তারপরে কিন্তু আমরা যাওয়ার সময় কিন্তু এই যে এখানে আমরা একটু পরোটা খাচ্ছিলাম, তো অনেক খিদে পেয়েছিল। পরোটা খাওয়া কমপ্লিট করার পরে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পরে এই যে মাছ, তো বাজার থেকে মাছ নিয়ে আসা হয়েছিল, এটা রান্না করেছি। আর ডিনারে আজকে হয়েছিল এখানে হচ্ছে চিকেন দিয়ে, মানে চিকেন বানানো হয়েছিল আলু দিয়ে, চিকেন কষা করা হয়েছিল, তার সঙ্গে পরোটা। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।